নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক মুঠো সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ unique recipe আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে রান্না খেতে খেতে যখন বিরক্ত লাগে না, তখন এইসব ইউনিক রান্নাগুলো করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের দারুণ টেস্টি একটা রান্না করব, আর তার জন্য প্রথমেই মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব সয়াবিন। এটা কিন্তু কাঁচা সয়াবিন, আমি এক বাটি পরিমাণ নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এবার এই সয়াবিনটাকে কোনো রকম জলের ব্যবহার না করে শুকনোই গুঁড়ো করে, মানে একদম পাউডার ফর্ম করে ফিরে আসছি। সয়াবিনটা দেখুন ভালো করে বেটে একদম পাউডার ফর্ম তৈরি করে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছু জিনিস দেব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এটা কিন্তু কাঁচা আলু, একটা মিডিয়াম সাইজের আলুকে আমি গ্রেট করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এবার জল ছেঁকে সেই কাঁচা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন। এবার দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প করে গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না, কেননা আলুর মধ্যে যা ময়েশ্চার আছে তাই দিয়েই এটা প্রথমে মেখে নিতে হবে, আর তারপর যদি জল লাগে তখন খুব সামান্য করে জল দিতে হবে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন আলুর দিয়ে যা ময়েশ্চার ছিল তা দিয়ে কিন্তু অর্ধেকের বেশি মাখা হয়ে গেছে। এবার খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার এটা মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা তৈরি হয়ে গেছে। এবার দু হাতে একটু অয়েল লাগিয়ে নিয়েছি, আর এখান থেকে আমি দুটো পোর্শনে এই ডোটাকে ভাগ করে নিয়ে এটাকে ওভাল শেপ করে নিচ্ছি। দেখুন সয়াবিনের দুটো পোর্শনকে আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু অয়েল ব্রাশ করা আছে। এবার এগুলো এর ওপর রেখে দিচ্ছি। এবার এটা স্টিম করব, তার ব্যবস্থা করে ফিরে আসছি। এবার সয়াবিনের পিসগুলো স্টিম করে নেব, সেজন্য কড়ায় বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর ওপর এই প্লেটটা বসিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। এই ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট এটাকে স্টিম করে নিচ্ছি। মিনিট ছয়েক স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু এগুলো মাঝে একবার উল্টে পাল্টে দিয়েছিলাম, এগুলো এখন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে এখন নামিয়ে রাখছি, একটু ঠান্ডা হোক, তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সয়াবিনের পিসগুলো স্টিম করে নামিয়ে রেখে দিয়েছি, এগুলো এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো কেটে নেব।
সবকটা দেখুন ভালো করে কেটে নিয়েছি, আর এগুলো কাটতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না বা ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকবে না। যাই হোক, এবার এই প্লেটটাকে কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্না শুরু করছি, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা সয়াবিনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের এই কয়েকটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের যে চারটে ভাজার জন্য বসিয়েছিলাম সেগুলো দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সয়াবিনের পিসগুলো দেখুন সব কটা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যা তেল আছে তার মধ্যেই বাকি রান্না হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ফ্লেমটা একদম কম করে দিয়ে এই গরম তেলে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। এর সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এটা কিন্তু নিরামিষভাবে আমি বাড়িতেই তৈরি করে রেখেছি, আর এটাও কিন্তু দিলে কালারটা খুব ভালো আসবে। ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে টু টেবিল স্পুন আছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। যেহেতু তেলের মধ্যেই হলুদের গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার দিয়েছি, তাই এখানে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম অল্প কয়েকটা দানা চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। আর এই জলটা যেটা আমি ইউজ করছি সেটা কিন্তু উষ্ণ গরম জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে সেজন্য গোটাই দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট সময় নিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, ঢাকাটা তুলে নিয়েছি। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে আর গন্ধ দারুণ বেরোচ্ছে। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনের পিসগুলো দিয়ে দিলাম। ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু বন্ধুরা অপূর্ব খেতে হয়, একবার ট্রাই করে দেখুন। একঘেয়ে সয়াবিনের রান্না যদি খেতে ভালো না লাগে, একটু অন্যরকম খেতে কিন্তু এই রান্নাটা আপনারা ট্রাই করতে পারেন। আর এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। ভেজে রাখা সয়াবিনের পিসগুলো গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনে পাতা দিতে না চান তাহলে এখানে একটু ঘি দিয়ে দিতে পারেন। ধনে পাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ওই একই ফ্লেমে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি।
মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলে নিচ্ছি। এবার কিন্তু বন্ধুরা রান্না একদম রেডি। দেখুন একটাও সয়াবিনের পিস কিন্তু ভেঙে যায়নি। যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন টেস্টে অসাধারণ হবে। তবে সয়াবিনের ভাজা পিসগুলো কিন্তু সবই গোটা গোটা থাকবে। যাই হোক, রান্না তো এবার একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবার মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিলাম আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের সয়াকারি রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। একঘেয়ে সয়াবিনের রান্না না খেয়ে মাঝে মাঝে কিন্তু এভাবেও ট্রাই করতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। আর এরকম ধরনের বন্ধুরা অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।